হ্যালো বন্ধুরা, আজকে আমি সাবুদানার একটা অন্যরকম রেসিপি বানাবো। এটা খেতে এতটাই সুন্দর হয়, যারা সাবুদানা খেতে পছন্দ করেন না তারা একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে হাফ বাটি সাবু নিয়েছি। সাবুটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। সাবু ধুয়ে নিয়ে এবার যেই বাটি মেপে সাবু নিয়েছিলাম সেই বাটির হাফ বাটি গরম জল দিয়ে দেবো। সাবুটা একটু জলের মধ্যে মিশিয়ে দেবো, দিয়ে এবার এটা 10-15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। দেখো 15 মিনিট পর জলটা পুরো টেনে নিয়েছে আর সাবুটাও অনেকটা নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ গুঁড়ো করে রাখা চিনি, 1 চামচ গুঁড়ো দুধ আর সামান্য একটু নুন। এবার এটা খুব ভালো করে মেখে নিয়ে একটা ডো মতো বানিয়ে নেব। দেখো সাবুটা আমি মেখে নিয়েছি। এবার দু হাতে সামান্য একটু সাদা তেল বুলিয়ে নেব। এবার ডো থেকে গোল গোল করে ছোট বড় যেমন ইচ্ছা সেরকম সাইজেরই তোমরা বানিয়ে নিতে পারো। দেখো সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার একটা পাত্রে বা কড়াতে দুধ গরম করে নেব। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি যাতে গন্ধটা ভালো হয়। এবার তৈরি করে রাখা সাবুর বলগুলো একটা একটা করে দুধের মধ্যে দিয়ে দেব। এবার এটা 4 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে দেবো আর বারবার করে একটু নেড়ে দিতে হবে। আমি 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। দেখো দুধটাও ঘন হয়ে গেছে আর সাবুটাও প্রায় রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে বড় চামচের 1 চামচ চিনির গুঁড়ো দিয়ে দেবো। চিনির গুঁড়ো দিয়ে আরও 2 মিনিট আমি নেড়ে চেড়ে এবার গ্যাসটা অফ করে দেবো। দেখো কত সুন্দর সাবুর রেসিপিটা রেডি হয়ে গেল। তোমরা মিষ্টি যদি একটু বেশি পছন্দ করো তাহলে চিনির গুঁড়োটা 2 চামচ দিও। দুধ সাবুটা এবার একটা প্লেটে ঢেলে নেব। এবার ওপর থেকে একটু ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিতে পারো, আমি কিশমিশ ছড়িয়ে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের ভিডিওতে।